আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
সরকার বিএনপির চাপে ছোটে ডানে, জামাতের চাপে বাঁয়ে, এনসিপির চাপে উপরে, বলছেন এবি পার্টির চেয়ারম্যান। শাহাবুদ্দিনের আদেশ হবে জুলাই গণঅভ্যুত্থানের কফিনের শেষ পেরেক, বলছেন নাহিদ ইসলাম। ৩০০ আসনে প্রার্থী দেবে এনসিপি, ধানের শীষের সঙ্গে লড়াই হবে শাপলা কলির, বলছেন পাটোয়ারি। চুপ্পুর কাছ থেকে যদি জুলাই সনদে স্বাক্ষর নিতে হয় তাহলে আমাদের সবার ভালো নদীতে ডুবে যাওয়া, বলছেন হাসনাত আবদুল্লাহ। বিএনপি মাঠে নামলে এই সরকার টিকবে কিনা সন্দেহ, বলছেন গয়েশ্বর। এবং সর্বশেষ জানাবো ব্রাহ্মণবাড়িয়ায় আধিপত্যের জেরে গোলাগুলি, নিহত এক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সরকার বিএনপির চাপে ছোটে ডানে, জামায়াতের চাপে বাঁয়ে, এনসিপির চাপে ওপরে, বলছেন এবি পার্টির চেয়ারম্যান। অন্তর্বর্তী সরকারের নীতিগত কোনো অবস্থান না দেখার কথা জানালেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার তার কোনো প্রিন্সিপাল পজিশন নেই। বিএনপির চাপে উনি কতক্ষণ ডানে ছোটেন, জামাতের চাপে তিনি কিছুক্ষণ বাঁয়ে ছোটেন, এনসিপির চাপে উনি মাঝে মাঝে উপরের দিকে ওঠার চেষ্টা করেন। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ঐকমত্য কমিশনের সুপারিশের উপর রাজনৈতিক দলগুলোর মতভিন্নতার পরিপ্রেক্ষিতে মুজিবুর রহমান মঞ্জু বলেন, রাষ্ট্র এখন সংকটে, সবকিছু গুছিয়ে আনার পরে এখন সংকট ঘনীভূত হয়েছে তিনটা জায়গায়। গণভোট আগে না, একসঙ্গে, নোট অফ ডিসেন্টের কি হবে আর আগামী দিনে নির্বাচনটা কিসের নির্বাচন, এই সংকটের জন্য সরকারের চাপে পড়ে চলার নীতিকে দায়ী করেন মুজিবুর রহমান। কয়েকটা দলের মন জুগিয়ে চলার রাজনীতি চিন্তা নীতিটা বাদ দেন। যদি এটা বাদ না দেন তাহলে আপনারা যে একটা সুযোগ পেয়েছেন সেই সুযোগ হাতছাড়া করার দায়ে আপনারা চিরস্থায়ীভাবে বাংলাদেশের মানুষের কাছে দায়ী থাকবেন, সরকারের উদ্দেশ্যে বলেন এবি পার্টির চেয়ারম্যান। আলোচনা সভায় উপস্থিত তরুণদের উদ্দেশ্যে মুজিবুর রহমান বলেন, ওরাও রাস্তা বন্ধ করতে চায়, কারণ কথা তো সত্য, রাস্তা বন্ধ না করলে দাবি আদায় হচ্ছে না। উপদেষ্টারা এদের সঙ্গে বসে কথা বলার সময় পায় না, রাস্তায় হাঁটতে হাঁটতে তাদের সঙ্গে কথা বলে। কদিন পর উপদেষ্টাদের রাস্তা রাস্তায় হাঁটতে হবে। শাহাবুদ্দিনের আদেশ হবে জুলাই গণঅভ্যুত্থানের কফিনে শেষ পেরেক, বলছেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে। নাহিদ ইসলাম বলেন, জুলাই সনদ রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কার্যালয় থেকে জারি হলে সেটা জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার কফিনে শেষ পেরেক মারা হবে। জুলাই সনদ বাস্তবায়নের আদেশ অবশ্যই এবং অবশ্যই অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে জারি করতে হবে। জুলাই সনদ যদি প্রেসিডেন্ট, তথাকথিত প্রেসিডেন্ট যিনি আছেন তার থেকে জারি হয়, প্রেসিডেন্ট অফিস থেকে জারি হয়, তাহলে এই জুলাই সনদের কোনো আইনি এবং রাজনৈতিক ভিত্তি তৈরি হবে না। বরং জুলাই গণঅভ্যুত্থানের নামে জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার কফিনে শেষ পেরেক মারা হবে। জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম এই নেতা বলেন, যদি প্রেসিডেন্ট চুপ্পু এ আদেশ দেন তার কোনো ধরনের রাজনৈতিক বৈধতা নেই, এমনকি আইনি সাংবিধানিক বৈধতাও নেই এই ধরনের কোনো আদেশ জারি করার। ফলে অবশ্যই প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই আদেশটি জারি করতে হবে। গণভোটের সময় নিয়ে বিএনপি জামায়াতের দ্বন্দ্বের সমালোচনা করে নাহিদ ইসলাম বলেন, সনদের কি সংস্কার হবে, কি কি প্রস্তাবনা থাকবে এবং সেটার আইনি ভিত্তিটা কিভাবে হবে, অধ্যাপক ডক্টর ইউনূস সেটা আদেশ জারি করবেন কিনা, এগুলো হলো প্রধান ইস্যু, প্রধান তর্কের জায়গা। এই জায়গাগুলোতে একমত হলে গণভোট আমরা ইলেকশনের দিনও করতে পারি, ইলেকশনের আগেও করতে পারি, সে বিষয়ে আমরা আলোচনা করতে পারি। কিন্তু গণভোট আগে হবে নাকি ইলেকশনের দিন হবে, এটা নিয়ে বিএনপি ও জামায়াত একটা দ্বন্দ্বে চলে গেছে। এই দ্বন্দ্বটা অযথা অপ্রয়োজনীয় বলে আমরা মনে করছি। ৩০০ আসনে প্রার্থী দেবে এনসিপি, ধানের শীষের সঙ্গে লড়াই হবে শাপলাকলির, বলছেন পাটোয়ারি। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসরুদ্দিন পাটোয়ারি বলেছেন, নির্বাচনী প্রতীক নির্ধারণ ও নিবন্ধনের প্রক্রিয়া নিয়ে নির্বাচন কমিশনের ধীরগতিতে অসন্তোষ প্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টি। তবে দলীয় স্বার্থ বিবেচনায় ইসির প্রস্তাবিত প্রতীক শাপলাকলি গ্রহণ করে দ্রুত নির্বাচনের মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে তারা। দলটির নেতারা জানিয়েছেন, তারা এককভাবে ৩০০ আসনে নির্বাচন করবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হবে শাপলাকলির। নির্বাচন কমিশনকে ইঞ্জিনিয়ারিং কমিশন আখ্যা দিয়ে নাসরুদ্দিন পাটোয়ারি বলেন, প্রতীক নির্ধারণের ক্ষেত্রে ইসি স্বেচ্ছাচারী আচরণ করছে। নির্বাচন কমিশন খুব ধীরগতিতে চলাফেরা করছে। আমরা অনেক আগে আবেদন করেছিলাম, এ পর্যন্ত তারা কোনো সমাধান করতে পারেনি। নির্বাচন কমিশনকে যদি সংক্ষিপ্ত শব্দে বলতে বলেন, আমরা এটাকে নির্বাচন কমিশন বলতে পারি না বা ইলেকশন কমিশন বলতে পারি না, এটাকে ইঞ্জিনিয়ারিং কমিশন বলতে পারি। ইসি প্রথমে বেশ কিছু অজাতীয় প্রতীক বাদ দিলেও পরে শাপলাকলির প্রতীকটি অন্তর্ভুক্ত করেছে। ইসি এক ধাপ এগিয়ে চিন্তা করে শাপলা প্রতীকের সঙ্গে কলি যুক্ত করেছে, যা আমরা ইতিবাচকভাবে দেখছি। দ্রুত নিবন্ধনের প্রক্রিয়া শেষ করে প্রতীক নিয়ে মাঠে নামার কথাও জানান তিনি। বিএনপির সঙ্গে জোটের বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওঠা গুঞ্জন উড়িয়ে দিয়ে এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এনসিপি এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এবং ৩০০ আসনে প্রার্থী দেবে। আমাদের বিশ্বাস, ধানের শীষ ও শাপলাকলি প্রতীকের মধ্যে আগামী নির্বাচন হাড্ডাহাড্ডি লড়াই হবে।
তিনি অভিযোগ করেন, বড় দলগুলো ছোট দলগুলোকে নিজস্ব প্রতীকের অধীনে কুক্ষিগত করে বাংলাদেশে একদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার চেষ্টা চালাচ্ছে। ভবিষ্যতে বিএনপির সঙ্গে এনসিপি জোটবদ্ধ হতে পারে জানিয়ে তিনি বলেন, এক্ষেত্রে বিএনপিকে সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি অবশ্যই ছেড়ে আসতে হবে এবং সংস্কারের পক্ষে থাকতে হবে। একইভাবে জামায়াত ইসলামী যদি ধর্মীয় ফ্যাসিবাদ এবং ধর্মীয় বিভাজনের রাজনীতি থেকে সরে আসে, তবে সে বিষয়টিও বিবেচনা করা হবে। তবে আমরা আপাতত জোটের কোনো চিন্তা করছি না। আমরা বলেছিলাম, যদি বিএনপি সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি এগুলো ছেড়ে আসে এবং সংস্কারে তারা পক্ষে থাকে, সেটা আমরা ভেবে দেখব। দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে নাসরুদ্দিন পাটোয়ারি বলেন, মাঠ পর্যায়ে লেভেল প্লেয়িং ফিল্ড নেই এবং ইসি তা নিশ্চিত করতে পারেনি। আইন মন্ত্রণালয় ও রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে গোপন প্রেমের কারখানা তৈরি হয়েছে মন্তব্য করে এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, এটি গণতন্ত্রের যাত্রা ব্যাহত করছে। গণভোট নিয়ে বিএনপি ও জামাতকে মুখোমুখি অবস্থানে না থাকায় আহ্বান জানিয়ে নাসরুদ্দিন পাটোয়ারি বলেন, কারণ এতে নির্বাচন পেছানোর সম্ভাবনা তৈরি হতে পারে। গণভোট নির্বাচনের দিন বা আগে হলেও ফলাফল একই হবে। চুপ্পুর কাছ থেকে যদি জুলাই সনদের স্বাক্ষর নিতে হয়, তাহলে আমাদের সবার ভালো নদীতে ডুবে যাওয়া, বলছেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, সংস্কার না হলে নির্বাচন কেমনে হবে? এই সরকারের যদি সংস্কারের ম্যান্ডেট না থাকে, এই গণ অভ্যুত্থান পরবর্তীতে এই সরকারের যদি জুলাই সনদ ঘোষণা দেওয়ার ম্যান্ডেট না থাকে, তাহলে এই সরকার কোন ম্যান্ডেটে নির্বাচন দেবে সেটা আমি দেখতে চাই। তবে নির্বাচন অবশ্যই ফেব্রুয়ারিতে হতে হবে। নির্বাচনকে তারাই পিছিয়ে দিতে চায় যারা এই সরকারের সাথে জুলাই সনদের একটা মুখোমুখি দাঁড় করিয়ে দিতে চায়। সংস্কার প্রক্রিয়া যথাযথভাবে সম্পন্ন করে অবশ্যই নির্বাচন ফেব্রুয়ারিতে হতে হবে। এ সময় তিনি আরও বলেন, যারা জুলাই সনদ চায় না তারা বাংলাদেশটাকে কোন দিকে নিতে চায়, তারা আসলে কিসের প্রস্তুতি নিচ্ছে সেই বিষয়টি জনগণের বুঝে যাওয়ার কথা। আমরা তাদের সাথে জোট করব যাদের অবস্থান সংস্কারের পক্ষে এবং 24 যেই জন আকাঙ্ক্ষার কারণে ঘটেছে, সাংবিধানিক রাষ্ট্রের কাঠামোতে দুর্বলতা উত্তরণে যারা আমাদের পাশে আসবে, আমাদের সাথে থাকবেন, তাদেরকে নিয়ে আমাদের জোট হতে পারে। তিনি স্পষ্ট করে আরও বলেন, গণভোটের সাথে এটার অর্ডার হতে হবে। এই আদেশ অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসকে জারি করতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা পক্ষ তারা চায় চুপ্পু এই আদেশের স্বাক্ষর করবে। চুপ্পুর কাছ থেকে যদি জুলাই সনদের স্বাক্ষর নিতে হয়, তাহলে আমাদের সবার ভালো নদীতে ডুবে যাওয়া। বিএনপি মাঠে নামলে এই সরকার টিকবে কিনা সন্দেহ, বলছেন গয়েশ্বর। জুলাই সনদ ইস্যুতে বিএনপি যদি প্রতিবাদের পথ বেছে নেয়, তাহলে বর্তমান সরকার টিকতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তিনি বলেন, বিএনপি যদি মাঠে নামে সরকার টিকবে কিনা সেটা নিয়েই সন্দেহ। তবে আমরা শান্তিপূর্ণ স্থিতিশীল পরিবেশ বজায় রাখার পক্ষে। গয়েশ্বর বলেন, জুলাই সনদের চূড়ান্ত সিদ্ধান্ত অনেক রদবদল ও ত্রুটি রয়েছে, জাতির সঙ্গে প্রতারণা করা হয়েছে, জনগণ তা বুঝে ফেলেছে, অথচ প্রধান উপদেষ্টা ও সরকার নীরব। সরকারকে এখনই সঠিক সিদ্ধান্ত নিতে হবে। বিএনপিকে ঘিরে বিভিন্ন রাজনৈতিক দলের মন্তব্য প্রসঙ্গে গয়েশ্বরচন্দ্র রায় বলেন, আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় বিএনপি আসার সম্ভাবনা দেখেই দলটিকে বিতর্কিত করার চেষ্টা চলছে। আমরা কাউকে প্রতিদ্বন্দ্বী মনে করি না।
ব্রাহ্মণবাড়িয়ায় আধিপত্যের জেরে গোলাগুলি, নিহত এক। ব্রাহ্মণবাড়িয়ায় নবীনগরে দীর্ঘদিন ধরে চলা শত্রুতা ও আধিপত্য বিস্তারের জেরে প্রতিপক্ষের গুলিতে শিপন নামের একজন নিহত হয়েছেন। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, নূরজাহানপুর গ্রামের শিপনের সঙ্গে দীর্ঘদিন ধরে থোল্লাকান্দি গ্রামের রিফাতের মধ্যে আধিপত্য বিস্তার সহ নানা বিষয়ে বিরোধ চলছিল। শিপন ও রিফাত উভয়ই ডাকাতির সঙ্গে জড়িত। পূর্ব বিরোধের জেরে রাতে শিপন গনি সাহা মাজারের পাশে একটি হোটেলে খাবার খাচ্ছিলেন। তখন রিফাত তাকে লক্ষ্য করে গুলি চালায়। নবীনগর থানার ওসি মোহাম্মদ শাহিনুর ইসলাম জানান, ধারণা করা হচ্ছে ডাকাতির ভাগ বাটোয়ারাকে কেন্দ্র করে ঘটনা ঘটেছে। গুলিবিদ্ধ বাকি দুজনের অবস্থা আশঙ্কাজনক। অভিযুক্ত রিফাতকে গ্রেপ্তারে পুলিশের অভিযান চলছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।